বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের আসলে এই বইটি বাজারের অন্যান্য বই থেকে একটু আলাদা, একটু অ্যাডভান্স লেভেলের বই তোমরা বলতে পারো, কারণ এই বইয়ের মধ্যে আমাদের যাবতীয় যা কিছু দরকার রসায়নে ভালো করার জন্য সবকিছু ইন ডিটেলসে আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্লাস এই বইয়ের মধ্যে কিউআর কোড দেওয়া হয়েছে, যে কিউআর কোডের মাধ্যমে তোমরা ঘরে বসে যখনই তোমাদের কোনো সমস্যা হবে তোমরা সেই কিউআর কোড স্ক্যান করলে আসলে আমাদের এই একজন শিক্ষক আমি এসে তোমাদেরকে রসায়নের যাবতীয় যা কিছু আছে সকল কিছুই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে তোমরা এখন বলতে পারো যে এই বইটি কেনা তার মানে পুরো তোমার কেমিস্ট্রির যাবতীয় যা কিছু দরকার সকল কিছুই তুমি তোমার ঘরে একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছ। আমাদের রসায়নে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সব কিছুই আমরা এই বইয়ের মধ্যে দিয়েছি। তো তোমাদেরকে বলবো যারা কেমিস্ট্রিতে খুব ভালো করতে চাও, যাদের কেমিস্ট্রির আকাঙ্ক্ষা যে স্যার আমি একশোতে একশো পাবো, তাদেরকে বলবো যে বইটি সংগ্রহে রাখো তোমার, এবং যখনই সমস্যা হবে তখনই ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখে বোঝার চেষ্টা করো। আর আশা করতেছি এভাবেই তোমরা তোমাদের কেমিস্ট্রির যেই উন্নতি সেই উন্নতি ডে বাই ডে তোমরা দেখতে পারবা। ওকে, তো আমি যাচ্ছি এবার প্রশ্নে। এবারে আমরা যেই বোর্ড প্রশ্নটি সমাধান করব সেই বোর্ড প্রশ্নটি হলো ঢাকা বোর্ড দুই হাজার একুশ। ঢাকা বোর্ড দুই হাজার একুশের বোর্ড প্রশ্নটি আমরা এখন এখান থেকে সমাধান করব। আচ্ছা, তো তাইলে দেখো এখানে আসলে আমাদেরকে দুইটা দৃশ্যকল্প দেওয়া হয়েছে। দৃশ্যকল্প একে হাইড্রোজেনের তিনটে isotope one two three, hydrogen মৌলের তিনটে আইসোটপ দেওয়া আছে এবং বলা হচ্ছে যে এদের মধ্যে প্রথম আইসোটপটির প্রকৃতিতে শতকরা পরিমাণ, অর্থাৎ এই যে হাইড্রোজেন ওয়ান যেটা আছে এই হাইড্রোজেন ওয়ানের শতকরা পরিমাণ হচ্ছে ninety nine point nine eight percent এবং মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর, অর্থাৎ ফাইনাল যে ফলাফলটা আসে আইসোটপগুলোর আমরা কি করি পার্সেন্টেজকে গুণ দেই, গুণ দিয়ে যোগ করে একশো দিয়ে ডিভাইড করি, করার পরে যে ফলাফলটা আসে সেই ফলাফলটা হচ্ছে one point triple zero two five. দৃশ্যকল্প দুইয়ে আমরা বোর মডেলের তিনটা কক্ষপথ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াসের বাইরের প্রথম কক্ষপথ এন ওয়ান, দ্বিতীয় কক্ষপথ এন টু, তৃতীয় কক্ষপথ এন থ্রি। আচ্ছা, তাহলে এবার দেখো কি বলতেছে আমাদের প্রশ্ন। প্রথম প্রশ্ন বলতেছে যে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল কাকে বলে? ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল কাকে বলে? আচ্ছা, তো সংজ্ঞাটা দেখো কি লেখা হয়েছে যে আমরা সমযোজী বন্ধনেই কিন্তু মূলত ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলটা বেশি কার্যকর হয়, বেশি কার্যকর থাকে। ফাইন। তো বলতেছে দেখো এই যে অপোলার সমযোজী অণুসমূহের আন্তঃআণবিক আকর্ষণ বলের নামে কি ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল। অর্থাৎ আমরা সমযোজী বন্ধনকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পোলার, একটা হচ্ছে অপোলার। তো অপোলার যে সকল সমযোজী বন্ধন হবে এই অপোলার সমযোজী বন্ধনের অণুসমূহের মধ্যে একটা দুর্বল আকর্ষণ বল কাজ করে। এই দুর্বল আকর্ষণ বলকে কি বলা হয়? ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল বলা হয়, ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল বলা হয়। ফাইন, ক নাম্বারের প্রশ্নের অ্যান্সার শেষ। এবারে দেখো খ নাম্বার প্রশ্ন, যৌগের আপেক্ষিক আণবিক ভরের ব্যাখ্যা দাও, যৌগের আপেক্ষিক আণবিক ভরের ব্যাখ্যা দাও। আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি আমাদের খ নাম্বার প্রশ্নে। দেখো এখানে আসলে কি লেখা যায়, আপেক্ষিক আণবিক ভর বলতে বোঝানো হচ্ছে, ধরো তুমি সালফিউরিক অ্যাসিড নিয়ে কাজ করতেছো, H two S O four. আচ্ছা, তো এখন আমাদের এই এটা তো একটা অণু, তাই না? এটা একটা অণু, এই অণুর যে ভর, এই অণুর ভরকে আমরা কি বলবো? অণুর ভরকে বলবো আমরা আণবিক ভর। অণুর ভরকে কি বলবো আমরা? আণবিক ভর। এখন আণবিক ভর বের করতে হলে কার উপর নির্ভরশীল হতে হয়? আণবিক ভর বের করতে হলে নির্ভর করতে হয় আমাদের পারমাণবিক ভরের উপরে। কার উপরে বলতো? আমাদের পারমাণবিক ভরের উপরে। এবং এই পারমাণবিক ভরগুলো আসলে বের করা হয় কোনো একটা পরমাণু সাপেক্ষে। এটা আমরা অনেকভাবে নির্ণয় করতে পারি, ঠিক আছে, অনেকভাবেই আমরা নির্ণয় করতে পারি। অনেক সময় হয় যে আমরা কার্বন বারো আইসোটোপ থেকে কোনো একটা পরমাণুর ভর বের করতে পারি, অনেক সময় হয় আমরা আইসোটোপ থেকে কোনো একটা পরমাণুর ভর নির্ণয় করতে পারি। এরকম বিভিন্ন স্কেল আছে, ভর বের করার বিভিন্ন স্কেল আছে। তো আমরা এই যে পারমাণবিক ভর যে বের করি, এই পারমাণবিক ভরটা কিন্তু মূলত কোনো একটা পরমাণু সাপেক্ষে বের করা, তো যেটাকে বলতেছি আমরা আপেক্ষিক পারমাণবিক ভর। সো আপেক্ষিক পারমাণবিক ভর থেকে যেই ভরটা পাবো সেটাও অবশ্যই কি হবে? আপেক্ষিক আণবিক ভর হবে। কি হবে সেটা? আপেক্ষিক আণবিক ভর হবে। এবারে আসো প্রসিডিওরটা কি। তো দেখো এই যে সালফিউরিক অ্যাসিড আমি লিখলাম এখানে, সালফিউরিক অ্যাসিডের যে কারিকুলাম যেগুলো আছে, মানে যেটার মধ্যে যে পরমাণু যেগুলো আছে, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, তার মানে টু ইন্টু, তাহলে হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর কত? হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে ওয়ান প্লাস প্লাস সালফার, তাই না? সালফার, সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে থার্টি টু। সো সালফার যেহেতু একটা, এই জন্য one into thirty two, one into thirty two গেল। এবারে আছে অক্সিজেন, অক্সিজেন আছে কয়টা? চারটা। কয়টা আছে? চারটা। প্লাস অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর কত? ষোলো। অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে ষোলো। এবারে তুমি যদি ফাইনাল ফলাফলটা দেখো, তাহলে two plus thirty two plus four into, ও ফোর ইন্টু হবে, আমি গুণ দিয়েছি, four into sixteen, four into, তাহলে two into one plus one into thirty two plus four into sixteen is equals to ninety eight. তাহলে এই যে নাইনটি এইট পেলাম, এই নাইনটি এইটটা কি? নাইনটি এইট হচ্ছে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর, সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর। এবং এই যে আপেক্ষিক আণবিক ভর আমরা বের করলাম, কিসের সাহায্যে বের করলাম? এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে যে সকল পরমাণু আছে তাদের আপেক্ষিক পারমাণবিক ভরের সাহায্যে আমরা বের করলাম, আপেক্ষিক পারমাণবিক ভরের সাহায্যে আমরা বের করলাম। বিধায় আমরা এটাকে বলতে পারি যে সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর হচ্ছে নাইনটি এইট, আপেক্ষিক আণবিক ভর হচ্ছে নাইনটি এইট। ওকে, যদি তোমার আশা করতেছি তোমরা এটা বুঝছো। আমাদের বইয়ের মধ্যে পানির কথা বলা আছে, এইচ টু ও আঠারো হয়, দুইটা হাইড্রোজেন হচ্ছে দুই, একটা অক্সিজেন হচ্ছে সিক্সটিন, তাহলে সিক্সটিন প্লাস টু যোগ করলে কত হবে? এইটিন হবে। বেশ, আমাদের এইটুকু অ্যান্সার ক্লিয়ার হয়ে গেল। আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্নে বলছে যে দৃশ্যকল্প একের আলোকে মৌলটির দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে শতকরা পরিমাণ নির্ণয় করতে বলছে। আচ্ছা, তো দেখো এখানে আসলে আমাকে যা করতে হবে মূলত আমরা ওই পার্টটা নিয়ে একটু কথা বলবো। এখানে ফলো করো, তাহলে প্রথম আইসোটোপের ভর পি, দ্বিতীয় আইসোটোপের ভর কিউ, তৃতীয় আইসোটোপের ভর আর। এই তথ্যগুলো আমাদেরকে প্রশ্ন দিচ্ছে, পি দিচ্ছে, কিউ দিচ্ছে, আর দিচ্ছে, এবং প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ কি এম, এমও দিচ্ছে। তাহলে দিচ্ছে নাকি দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ আমাদেরকে বলে দিচ্ছে না। এবং আরো একটা তথ্য দিচ্ছে যে হাইড্রোজেনের যে আপেক্ষিক পারমাণবিক ভর, এই যে এইটা কি বলতো, এইটা হচ্ছে আপেক্ষিক, গড় আপেক্ষিক বলতে পারো তুমি এটাকে, গড় আপেক্ষিক পারমাণবিক ভরও আমাদেরকে বলে দিচ্ছে হাইড্রোজেনের। সো আমরা মোটামুটিভাবে প্রশ্ন থেকে পাঁচটা জিনিস জানতে পারতেছি, পি জানতে পারতেছি, কিউ জানতে পারতেছি, আর জানতে পারতেছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা এখান থেকে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ এম সম্পর্কে জানতে পারতেছি, প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ এম সম্পর্কে জানতে পারতেছি। আর নাম্বার থ্রি, হাইড্রোজেনের টোটাল যেই গড় আপেক্ষিক ভর সেটাও আমরা এখান থেকে জানতে পারতেছি। আচ্ছা, এখন তাহলে বের করতে হবে কি, আমাদেরকে বের করতে হবে এই যে দ্বিতীয় আইসোটোপটি আছে, এই দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ এন বের করতে হবে, আর তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ ও বের করতে হবে। অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের যে শতকরা পরিমাণ সেটা প্রশ্নে বলা নাই, এইটা এখন এই মানগুলোকে কাজে লাগিয়ে বা মানগুলোকে ব্যবহার করে কিভাবে বের করা যায় সেই প্রসিডিওরটাই আমাদেরকে এখন ব্যাখ্যা করতে হবে। ওকে, আচ্ছা ওকে, সো তোমরা আশা করি এইটুকু অংশ বুঝতে পেরেছো। চলো এবার এটার গ নাম্বারে যাই। তো গ নাম্বারে দেখো প্রসেসটা আসলে একটু লেন্দি প্রসেস, মানে একটু বড় হবে। তো দেখো যে সবগুলো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথম আইসোটোপের ভর পি ওয়ান, প্রথম আইসোটোপের ভর, প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ লিখে ফেললাম। দ্বিতীয় আইসোটোপের ভর টু, দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণকে এন দ্বারা প্রকাশ করা হচ্ছে। তৃতীয় আইসোটোপের ভর হচ্ছে আর, এবং তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, সরি তৃতীয় আইসোটোপের, এটা হচ্ছে তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ হবে, আমি ভর লিখছি, তৃতীয় আইসোটোপের তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ। আচ্ছা, এবারে চলো তাহলে আমরা আইসোটোপের একটা সূত্র আছে, সূত্র কি, যে আইসোটোপের শতকরা যে পরিমাণ সেই শতকরা পরিমাণের যোগফল সবসময় কত হবে, একশো হবে। So M plus N plus O is equals to hundred. Then এখান থেকে আমরা কি করতে পারি, এন আর ও কে রেখে এমটাকে ওই পাশে নিয়ে গেলাম, এম এর মান কত ninety nine point nine eight, তাহলে এম এন প্লাস ও এর যোগফল কত জিরো পয়েন্ট জিরো টু, বা ও সমান সমান জিরো পয়েন্ট জিরো টু, এনটাকে ওই পাশে নিয়ে গেলাম, অর্থাৎ আমরা ও এর মানটা এখানে রেখে এনটাকে ওই পাশে নিয়ে গেলাম zero point zero two minus N. এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ গেল।
এবারে ফলো করো, হাইড্রোজেন মৌলের হাইড্রোজেন মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, হাইড্রোজেন মৌলের হাইড্রোজেন মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to যা সূত্র P into M plus Q into N plus R into O divided by hundred. আচ্ছা, তাহলে আমরা হাইড্রোজেন মৌলের তো গড় আপেক্ষিক ভরটা জানি, সেটা কত? One point triple zero two five. গড় আপেক্ষিক ভর কত? One point triple zero two five. আচ্ছা, এরপরে দেখো, এরপরে জাস্ট মানগুলো বসাও। পি এর মান কত? ওয়ান, এম এর মান কত? Ninety nine point nine eight, Q এর মান কত? টু, এন এর মান কে এন আকারে রাখলাম, আর এর মান হচ্ছে থ্রি। আর দেখো ও এর একটা মান আমরা কিন্তু এর আগে এক নং সমীকরণ থেকে বের করছি zero point zero two minus N, তাহলে আমরা সেই ও এর জায়গায় আমরা সেই ও এর জায়গায় zero point zero two minus N আমরা বসিয়ে দিলাম। আচ্ছা, এবারে আর আর গুণ করবো আমরা, তাহলে এই one point triple zero two five এর সাথে গুণ হচ্ছে ওয়ান হান্ড্রেড, আর one into ninety nine point nine eight same result, two into N two N, three into zero point zero two, তার মানে কত হবে zero point zero six, minus minus কেন, এটা প্লাস এটা minus, plus minus minus, three into N three N, অর্থাৎ সমস্ত ভ্যালুগুলোকে আমরা গুণ করলাম গুণ করলাম। আচ্ছা, এবারে যেটা কাজ হবে যে সংখ্যাগুলোকে এক পাশে করে ফেলা আর এন গুলোকে এক পাশে করে ফেলা। তো দেখো one point triple zero two five এটার সাথে যদি একশো গুণ করো তাহলে সেটা হচ্ছে একশো দশমিক জিরো টু ফাইভ, অর্থাৎ দশমিক দুই ঘর ডানে আগাবে, দশমিক দুই ঘর ডানে আগাবে। নাইনটি নাইন পয়েন্ট নাইন এইটকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। জিরো পয়েন্ট জিরো সিক্সকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। আর এখানে দেখো টু এন হচ্ছে পজিটিভ, থ্রি এন হচ্ছে নেগেটিভ, তাহলে এন বসবে বাট সামনে বসবে মাইনাস চিহ্ন, কেননা আমাদের থ্রি এন হচ্ছে বড় সংখ্যা বিধায় আমরা মাইনাস বসাবো। তাহলে এই লাইনের ক্যালকুলেশন শেষ, আশা করি বুঝতে পেরেছো। দেন এখান থেকে পুরোটা ক্যালকুলেশন করলে রেজাল্ট আসতেছে zero point zero one five is equals to minus N, বা এন এর মান পাচ্ছি আমরা কত zero point zero one five percent, zero point zero one five percent. So এটা হচ্ছে আমাদের এন এর যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ আমরা এখানে বের করে ফেললাম। এবারের কাজ কি? এবারের কাজ হচ্ছে এন এর মানটা আমরা এক নংয়ে বসাবো। তাহলে আমাদের এক নং কি ছিল? O is equals to zero point zero two minus N, তাহলে zero point zero two minus zero point zero one five, এখান থেকে আমাদের ও এর পার্সেন্টেজে চলে আসতেছে। তো ফাইনালি আমরা দুইটা পার্সেন্টেজ পেয়ে গেলাম। এইটা হচ্ছে আমাদের ও এর শতকরা পরিমাণ, আর এই যে একটু আগে যেটা আমাদের সেটা হচ্ছে আমাদের এন এর এন এর শতকরা পরিমাণ। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ও এর শতকরা পরিমাণ, আর এটা হচ্ছে আমাদের এন এর শতকরা পরিমাণ। ওকে, তো তাইলে আমরা এই গ নাম্বার প্রশ্ন থেকে দুইটা আইসোটোপের শতকরা পরিমাণ বের করে ফেলতে পারলাম। এবারে যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে আমাদেরকে? ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে দৃশ্যকল্প ও ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে প্রধান শক্তি স্তরের সাথে উপশক্তি স্তরের যে সম্পর্ক দৃশ্যকল্প দুইয়ের আলোকে বিশ্লেষণ করতে বলছে। অর্থাৎ এই যে প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর যে রিলেশন, এন এর মান, তারপরে হচ্ছে এল এর মান, এই মানগুলো আমাকে দৃশ্যকল্প দুইয়ে আলোকে ব্যাখ্যা করতে হবে। ফাইন। দেখো এটা আমি তোমাদেরকে জাস্ট, এটা আমাদের বইয়ের একটা টেবিল রয়েছে, সেই টেবিল থেকেই আসলে আমরা এটা সহজে আইডেন্টিফাই করতে পারি। আমি এখন তোমাদেরকে সেই টেবিলটি বুঝিয়ে দিব যে কিভাবে টু এন স্কয়ার সূত্র থেকে আমাদের বাকি কাজগুলো করা যায়। আচ্ছা খেয়াল করো, তো কি বলতেছে এখানে, বলতেছে যে শক্তি স্তর এন এর মান ওয়ান টু থ্রি, যেহেতু তিনটা শক্তি স্তর ছিল প্রশ্নে, তো আমরা আমাদের কাজ হবেও তিনটা নিয়ে, প্রধান শক্তি স্তর তিনটা, এন এর মান হচ্ছে তিনটা। এই যে দেখো এন এর মান ওয়ান, এন এর মান টু, এন এর মান থ্রি, গেল এটা। তো আমরা শক্তি স্তর অনুযায়ী উপশক্তি স্তর এল এর মান, তো এখন আমাদের এল এর মান নির্ণয়ের কিন্তু একটা সূত্র আছে। আমরা যে এল এর মান বের করি সেই এল এর মান নির্ণয়ের একটা সূত্র আছে। আমরা সেই সূত্রটা ফার্স্ট হচ্ছে ইনপুট দিব এবং দেখব যে এল এর মান নির্ণয়ের সূত্রটা কিভাবে কাজ করে। তো দেখো এল এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা, কি বলতেছে, এল এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, জিরো থেকে এন মাইনাস ওয়ান। এখন তোমার এন এর ভ্যালু যখন ওয়ান, তখন তুমি এখানে তো থ্রি বসাবো না, এখানে তখন আমরা ওয়ান বসাবো। সো ওয়ান মাইনাস ওয়ান, তখন কি হবে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান বসালে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে জিরো। তাহলে জিরো থেকে জিরো পর্যন্ত, খেয়াল করো জিরো থেকে জিরো পর্যন্ত, তার মানে রেজাল্ট কত হবে, জিরো হবে। তো এইটাই জাস্ট এখানে বসাচ্ছে। দেখো এন যখন ওয়ান, এল তখন জিরো, এল তখন জিরো। আচ্ছা নেক্সট কি, এন যখন টু, এল তখন জিরো ওয়ান। তাহলে এইটা হলো কিভাবে দেখো, এবার আমরা মানটা পাল্টাবো, এই যে এখানে আর ওয়ান না, এবার এখানে টু হবে। সো এই যে টু বসাও, টু মাইনাস ওয়ান কত হয় ওয়ান, জিরো থেকে ওয়ান পর্যন্ত তার মানে কত হবে জিরো আর ওয়ান হবে। তাহলে এন যখন টু, এল তখন কত জিরো ওয়ান, গেল এটাও। আচ্ছা এবারে যদি আমরা এন এর মান থ্রি বসাই তাহলে কি হবে, তাহলে এই এনটা এখন টু নেই, এনটা এখন থ্রি, তাহলে এটা হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, তার মানে টু পর্যন্ত, তার মানে জিরো ওয়ান টু। তাহলে এন যখন থ্রি, এল তখন জিরো ওয়ান টু। তাহলে এই যে এল এর মানের সাথে এল এর মানের একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা ফার্স্টে আমরা বোঝার চেষ্টা করলাম। দেখো সব জায়গাতেই কিন্তু এভাবেই করা আছে, আমি যদি এখান থেকে একটু দেখাই, এন যখন জিরো, এন যখন ওয়ান, এল তখন জিরো, এন যখন টু, এল তখন জিরো ওয়ান, এন যখন থ্রি, এল তখন জিরো ওয়ান টু। এই তিনটা আমরা সহজে বের করতে পারলাম। আচ্ছা এবার এন এর মান যখন জিরো, এল এর মান তখন হচ্ছে, সরি এল এর মান যখন জিরো, এন এর এই তখন আমরা এস বসাতে পারবো। সহজ হিসাব, জিরো হলে কি বসবে, জিরো হলে এস বসবে, জিরো হলে এস বসবে, এই যে এস বসছে, এস বসছে, এস বসছে। ওয়ান হলে কি বসবে, ওয়ান হলে বসবে হচ্ছে পি, ওয়ান হলে পি, আর টু হলে বসবে হচ্ছে ডি। অর্থাৎ সহজ হিসাব, এল এর মানের সাথে একটা সম্পর্ক আছে। কিসের সম্পর্ক? এই যে দেখো তোমরা এখানে যে জিরো দেখতে পাচ্ছ, জিরো হলে এস চলে আসবে, ওয়ান হলে পি চলে আসবে, টু হলে ডি চলে আসবে, আর থ্রি হলে এফ চলে আসবে, থ্রি হলে এফ চলে আসবে। সেইভাবে আমরা এসপিডিএফ কে পাই এল এর মানের উপর ভিত্তি করে। সো যেহেতু আমাদের এইখানে থ্রি এর কোনো মান নেই, জিরো ওয়ান টু আছে। সো এই যে এই মানগুলো আমরা পাবো। আমাদের নেক্সট কাজ কি, এন এর মান আর এল এর যে সিম্বল সেটাকে একত্রিত করো। সো ওয়ান আর এস মিলে হচ্ছে ওয়ান এস, টু আর এস মিলে হচ্ছে টু এস, আবার টু আর পি মিলে হচ্ছে two P, then three R S মিলে হচ্ছে থ্রি এস, থ্রি আর পি মিলে হচ্ছে থ্রি পি, থ্রি আর ডি মিলে হচ্ছে থ্রি ডি। ঠিক আছে, এইটুকু আমরা বুঝছি, ফাইন। নেক্সট কাজ কি, নেক্সট কাজ হচ্ছে এই সূত্রটা ব্যবহার করা, two into twelve plus one. এই যে আমরা এসপিডিএফ এর কথা বললাম, এই এসপিডিএফ এর কে কয়টা ইলেকট্রন নিবে সেইটা এখন আমরা আসলে সহজে বের করতে পারি। কিভাবে বের করতে পারি দেখো, two into twelve plus one, two. দেখো তাহলে এস এর জন্য এল এর মানটা জিরো মনে আছে আমাদের, plus one is equals to two, zero into two তার মানে হচ্ছে কি আছে টু, আর জিরো ইন্টু টু তার মানে হচ্ছে জিরো, জিরো প্লাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু টু মানে হচ্ছে টু। আবার পি এর জন্য যখন বের করবো তখন জাস্ট এই জায়গাতে একটু পরিবর্তন ঘটবে। দেখো এই যে পি, আমরা এখন পি নিয়ে কাজ করবো। সো পি এর জন্য এল এর মানটা ছিল ওয়ান, তাহলে এটা হয়ে যাচ্ছে সিক্স, টু ইন্টু ওয়ান তার মানে হচ্ছে টু, টু প্লাস ওয়ান মানে থ্রি, থ্রি ইন্টু টু তার মানে সিক্স। তাহলে এস কয়টা, এস হচ্ছে দুইটা, পি কয়টা, পি হচ্ছে ছয়টা। এবারে আসো ডি কয়টা, ডি কয়টা আমরা দেখবো। সো ডি এর জন্য এই মানগুলো জাস্ট চেঞ্জ হবে আর কি। তো ডি এল এর মান টু, তো দুই দুগুণ চার আর এক পাঁচ, পাঁচ দুগুণ কত হচ্ছে দশ, তাহলে ডি কয়টা, দশটা। সো এই যে এস দুইটা, পি ছয়টা, ডি দশটা, এস দুইটা, পি ছয়টা, ডি দশটা, আমরা এভাবেই এগুলোর মান বসাতে পারি। তো জাস্ট দেখো এখন কিন্তু তোমাকে এইখানে ওই কাজটাই করা হচ্ছে যে এস যেখানে যেখানে আসছে আমাদের, এস যেখানে যেখানে আসছে সেখানে দুই দুই, পি আসলে সিক্স, পি আসলে সিক্স, আর ডি আসলে টেন। আচ্ছা এরপরে ফাইনালি দেখো, ফাইনালি আমরা যেটা বলতে পারি, ফাইনালি আমরা এটাকে যদি এভাবে একটু ব্যাখ্যা করা যায় যে শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা, শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা টু এন স্কয়ার সূত্র অনুযায়ী, টু এন স্কয়ার সূত্র অনুযায়ী যদি এন এর ভ্যালু ওয়ান হয়, দেখো টু এন স্কয়ার সূত্র অনুযায়ী যদি এন এর ভ্যালু ওয়ান হয় তাহলে সেখানে ইলেকট্রন থাকার কথা কয়টা, দুইটা। আবার এখানে আসেও কয়টা, দুইটা। সো মিলে যাচ্ছে আর কি। এবার টু এন স্কয়ার সূত্র অনুযায়ী যখন এন এর মান টু হবে তখন ইলেকট্রন থাকার কথা কয়টা, দেখো দুই দুগুণি কত হয় চার, চার দুগুণি আট। তাহলে টু এন স্কয়ার সূত্র অনুযায়ী এন এর ভ্যালু যখন টু তখন সেখানে আট ইলেকট্রন থাকার কথা। এখানে কয়টা আছে দেখো সিক্স আর টু যোগ করলে কত হচ্ছে এইট কি হচ্ছে, ইয়েস। তাহলে আমাদের টু এন স্কয়ার সূত্রের সাথে আমাদের এল এর মানের যেই অরবিটালগুলো, সেই অরবিটালগুলোর ধারণকৃত ইলেকট্রন সংখ্যার যোগফল সমান। আচ্ছা আবার এন এর মান যখন থ্রি হচ্ছে তা থ্রি থ্রি কত হয়, থ্রি স্কয়ার কত হয় nine, three square nine, nine into two কত হয় এইটিন হয়। আবার দেখো এসপিডি এর ইলেকট্রন যোগ করো দশ, ডি এর হচ্ছে দশটা, পি এর হচ্ছে ছয়টা, এস এর দুইটা, যোগ করলে কত হচ্ছে আঠারো হয়ে যাচ্ছে। সো আমরা টু এন স্কোয়ার সূত্রের সাথে বাকি যে অরবিটালগুলো রয়েছে সেই অরবিটালগুলোর মোট ইলেকট্রন সংখ্যার যোগফলকে সেম আকারে দেখতে পাচ্ছি। যেরকম আঠারোর সাথে এস এর দুইটা, পি এর ছয়টা, ডি এর দশটা, তাহলে আঠারোর সাথে এটা মিলে যাচ্ছে। এখানে এই কথাটাই বলা হচ্ছে যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর সাথে সহকারী কোয়ান্টাম সংখ্যা বা উপশক্তি স্তর এল এর মানে যে সম্পর্ক, সেই সম্পর্কটাই আমাকে ব্যাখ্যা করতে হবে। সো ঘয়ের যে অ্যান্সার, ঘয়ের অ্যান্সারের মূল মানে থিমটা হচ্ছে তোমাকে জাস্ট এই টেবিলটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। আর আমি যে সূত্রগুলো তোমাদেরকে একটু আগে বললাম যে এল এর মান কার কার উপর ডিপেন্ড করতেছে ইত্যাদি, সো সেগুলো জাস্ট এখানে ব্যাখ্যা করা আছে। তো আশা করতেছি আমাদের যে ঘয়ের যে প্রশ্নটি ছিল সেই ঘয়ের প্রশ্নটিও তোমরা খুব সুন্দরভাবেই বুঝতে পেরেছো। ওকে, তো দেখো আমরা কিন্তু আমাদের এই পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আশা করব যে তোমরা ঢাকা বোর্ড দুই হাজার একুশের প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নেই। আমাদের ইজি কেমিস্ট্রি বইটিও ঠিক সেমভাবে প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা সিকিউ বলো, প্রত্যেকটা এমসিকিউ বলো, টিচার এসে তোমাকে খুব সুন্দরভাবে সেগুলো বুঝিয়ে দিবে। তো একজন শিক্ষার্থীর হাতে বইটি থাকা তার মানে পুরো কেমিস্ট্রি জগৎটাই তার কাছে আছে। নাইন টেন এ ভালো করতে হলে যা যা দরকার সেটা সে পেয়ে যাচ্ছে, শিক্ষকও সে পেয়ে যাচ্ছে। তো তোমরা বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, কেমিস্ট্রিতে ভালো করো, এই আশা রেখেই এই পর্বটি শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।